আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ। যারা চ্যানেল থেকে দেখছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন প্লিজ, আর আপনার মূল্যবান মতামত কমেন্টসের মাধ্যমে জানাবেন। একটা লাইক দিয়ে ভিডিওটা দেখতে থাকেন, ভিডিওটা খুবই ইনফরমেটিভ হতে যাচ্ছে। ফাইটারদের ভিতরে একটা মিশ্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে এবং যারা সাধারণ শিল্পী আছেন অন্যান্য তাদের ভিতরে একটা মিশ্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। এই যে ইয়ে আসতে পারবে না, কি জানি নির্বাচনে সব সমিতির সদস্যরা অংশগ্রহণ করতে পারবে না, এফডিসিতে ঢুকতে পারবে না, এটা নিয়ে একটা মিশ্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। একজন আরেকজনকে দোষারোপ করছে। আচ্ছা, গেল এটা। তারপরে আরেকটা খবর হচ্ছে যে dipjol ভাই কালকে আমাকে ডাইকে নিয়ে গেলেন লাঞ্চ করার জন্য। একসাথে বসে লাঞ্চ করলাম এবং জয়কে বলল সবাইকে আসা যাওয়ার ভাড়াটা দিয়ে দিব। তো এখানে হচ্ছে মূল গেমটা, এখানে আসা যাওয়ার ভাড়া, কারণ এটা যারা আছে ফাইটাররা এবং শিল্পীরা তাদের তো কাজ নাই। আর এখানে আপনারা নির্বাচন করবেন, তাদের ক্ষেত্রে ভোট নেবেন, তো তারা কি তাদের টাকা খরচ করে এখানে আসবে? কনভেন্সটা দেওয়াটা এটা ফরজ, আর সেটা করতেছেন উনি যথাযথ। কিন্তু যারা dipjol ভাইকে যে ফাঁসাইছে, উনি তো মেম্বার ইলেকশন করার উপযুক্ত না, উনি উপযুক্ত চেয়ারম্যান এমপি নির্বাচন করার। তো ওনারা দাঁড় করা দিচ্ছে এই সেক্রেটারিতে, আর উনি মানে এসব প্রেশার রে পড়ছেন যা বলার মতো না। আমার দেখে নিজের খারাপ লাগছে। dipjol ভাইকে কোনোদিনও হয়তো অ্যাক্টিভ আমি দেখি নাই, এত বিচলিত আমি কখনো দেখি নাই। এই এত আমার 43 বছরের জীবনে অনেক নির্বাচন উনি করেছেন, এত বলতে হয় না dipjol ভাই। তো যাই হোক, যারাই পামপট্টি দিয়ে dipjol ভাইকে এই মাঠে নামায় দিচ্ছে তারা গেইনার। এইখানে ফাইটারদের প্রতি যে ফাইটারদের যে মিশ্র প্রতিক্রিয়াটা dipjol ভাইয়ের প্রতি, সেটা আমি জানাই দিচ্ছি। এটা নিয়ে একটা ঝগড়াঝাটিও হয়ে গেছে এর আগে। ফাইটাররা কোথাও যাইতে পারবে না, হারুন এবং সুশান্ত এটা নিয়ে সিন্ডিকেট তৈরি করেছে। ফাইটাররা যাইতে পারবে না কেন? এর আগের নির্বাচনে তো ফাইটাররা সব জায়গায় গেছে, যে আমরা সব জায়গায় যাব, আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে না, আমার ভোট আমি দেব, যে উপযুক্ত তাকে দেব। এটা ছিল ফাইটারদের স্লোগান। তো এইবারেও এই স্লোগানটাই, যেমন এই এর আগে হারুন 1,80,000 টাকা নিয়ে খায় ফেলাইছে, ওই সুশান্ত 1 লাখ টাকা নিয়ে খায় ফেলাইছে, এই ধরনের আরো ফাইট ডাইরেক্টররা আছে তারা নিয়ে খায় ফেলাইছে। টাকাগুলি তো দেয় হইলো ফাইটারদের যে সমিতি আছে সেই সমিতিতে অনুদান দেয়, যে তারা কখনো বিপদগ্রস্ত হইলে হাত পা ভেঙে গেলে এখান থেকে অনুদান দেওয়া হবে, সেই জন্য। এটা কোনো ঘুষ না, এটা কোনো ভোট কিনাও না, সবাই দেয়, সব শিল্পীরা। সাদিয়া মির্জাও দিছে, অমুক দিছে, তমুকে দিছে, emon দিছে, আরো অনেকেই ছিল এখানে দিছে মিটিংয়ে। ওই দিনকার ভাই ভাই সঞ্চয় গোষ্ঠীর মিটিং ছিল, সেখানে দিছে। আমি যেহেতু ফাউন্ডার জেনারেল সেক্রেটারি এখানে, তো সেহেতু আমাকেও মানে এই যে এই কনভেন্সটা আমাকেও দেওয়া উচিত, তাই না? তো একদিনকার জোর করে জয় চৌধুরী আমার পকেটে 500 টাকা ঢুকায় দিল, ভাই যে এটা কনভেন্স, এটা আমার পক্ষ থেকে নেন। পরে আর কই গেল? তাহলে ইগনোর করা হইল না। আমি নেই বা না নেই, আমাকে সাধতে হবে যে ভাই যে আপনার গাড়ি ভাড়াটা নেন। তো এটা তো হইল না, ইগনোর করে গেল। কেন ইগনোর করবেন আপনারা? তা আমাকে যদি ইগনোর করেন তাহলে আর বাকিগুলি কি করতেছেন? যে শুনছি যেদিনকার আলেকজান্ডারের হাতে ছিল সেই দিন তারা সবাই পাইছে, এটা তো তাদের বক্তব্য, তাদের ওপিনিয়ন। তো এখন প্রবলেমটা কোথায় হচ্ছে? প্রবলেমটা হচ্ছে যে dipjol ভাইকে ভাঙ্গায়া সবাই খাচ্ছে যার যার মতো করে, যে যেভাবে পাচ্ছে, কেউ ফ্রাই করে খাচ্ছে, কেউ গ্রিল করে খাচ্ছে, কেউ ভুনা করে খাচ্ছে, যার যার প্রক্রিয়া। যেমন হারুন কালকে ফোন দিয়া বলতেছে এখানে মিটু, জুম্মন, এই ইয়ে কি জানি বলে ওই যে রহিম, মানে সব ফাইটাররা সবাই আসছে। আর ভাই কেন যাবে না হারুন, তুমি এটা বলো? কে দিছে তোমার এই সাহস ফাইটারদের নামে বদনাম করার জন্য, ফাইটারদের নামে ক্লেম করার জন্য? ফাইটাররা কি তোমার বাবার চাকর? হ্যাঁ, তোমার কি ফাইটাররা এই ইয়ে বানাইছে, সেক্রেটারি বানাইছে? এটা কি ভুল করছে? হ্যাঁ, তো ফাইটাররা বুঝো এবারে। আমি আবার ভোট দেওয়া নাই, অল্প কিছু লোক আমাকে ভোট দিয়েছে, এই জন্য আমি দুঃখিত না। এখন তোমরা এটা বুঝো তোমরা কি কাজটা করলা, তোমাদের এটা করা উচিত হয় নাই, কি হয়েছে এটা তোমরা কমেন্টসের মাধ্যমে জানাইবা। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম। চ্যানেলটাকে সাবস্ক্রাইব।